জাতীয় নির্বাচনের প্রতীকের বিষয়ে আসতে চাই, এটি নিয়ে গতকাল থেকে কথা হচ্ছে। আমি একটি সার্জিস লিখেছেন ফেসবুক পোস্টে, আমি সেটি একটু পড়তে চাই। শাপলা জাতীয় প্রতীক নয়, জাতীয় প্রতীকের একটি অংশ। একইভাবে ধানের শীষ, পাটপাতা এবং তারকাও জাতীয় প্রতীকের অংশ। শাপলা যদি রাজনৈতিক দলের প্রতীক না হতে পারে তাহলে ধানের শীষও প্রতীক হতে পারবে না। আর যদি জাতীয় প্রতীকের যে কোনো একটি অংশ রাজনৈতিক দলের প্রতীক হতে পারে তাহলে শাপলাও হতে পারবে। এ বিষয়ে আপনার বক্তব্য জানতে চাই আসলে, যে শাপলা এবং ধানের শীষের একটি।
না, এটা তো মানে নির্বাচন কমিশন প্রতীক হিসেবে যাকে যা বরাদ্দ দিবে সেটাই প্রতীক হতে পারবে। এই সিদ্ধান্তটা আসলে নির্বাচন কমিশনের। দলগুলি তাদের পছন্দসই প্রতীক চেয়ে নির্বাচন কমিশনকে বলতে পারে, কিন্তু এটা বলতে পারে হচ্ছে নির্বাচন কমিশনের অনুমোদিত প্রতীক থেকে তাকে একটা প্রতীক বেছে নিতে হবে। আপনি নিজে নিজে একটা প্রতীক ডিজাইন করে নির্বাচন কমিশনে যাওয়ার কথা না যে আমি একটা প্রতীক ডিজাইন করে নিয়ে এসেছি, আপনি এটা আমাকে দিয়ে দেন, অথবা আপনি একটা বেছে নিয়ে নিজে নিজে যাওয়ার কথা না। প্রতীকের তালিকা আছে নির্বাচন কমিশনে এবং সেই প্রতীকের অনুমোদিত প্রতীকের তালিকা থেকে একটা প্রতীক বেছে নেওয়া যেতে পারে।
জি, 115টি তালিকা তারা চূড়ান্ত করেছে।
হ্যাঁ, তাহলে সেইখান থেকে বেছে নেওয়ার কথা। এখন ধরেন দল তো চাইতেই পারে, যে কোনো কিছু প্রতীক হিসেবে চাইতে পারে, কিন্তু এখানে একটা প্রশ্ন আছে। ধরেন শাপলা প্রতীক হলো, সোনালী ব্যাংক এবং বাংলাদেশ ব্যাংকের মাঝখানে যে একটা আইল্যান্ড আছে সেখানে একটা শাপলা ছোটবেলা থেকে বানানো আছে, তো একটা দলের প্রতীক ভাস্কর্য হিসেবে স্থাপিত আছে, সারাদিন ওই দলের প্রতীকের সামনে দিয়ে আমাদের যাইতে হবে। তো এখন ধরেন আরেকটা দল এসে বললো তাহলে লাঙলের একটা বানিয়ে দাও, একটা দাঁড়িপাল্লাও বানাও, কিছু ধানের শীষও বানিয়ে দাও, এবং সকলেই যার যার প্রতীক বিভিন্ন রাস্তার মোড়ে চেয়ে বসলো। আসলে এই যুক্তিগুলি হচ্ছে কুযুক্তি। মূল বিষয় হচ্ছে নির্বাচন কমিশন যেগুলিকে প্রতীক হিসেবে বরাদ্দ দিবে সেইখান থেকে দল তার পছন্দসই প্রতীক বেছে নিয়ে নির্বাচন কমিশনকে পার্মানেন্টলি বরাদ্দ করতে হবে। প্রতীক কিন্তু টেম্পোরারি বরাদ্দ হয়, পার্মানেন্টলি বরাদ্দ হয়। যদি কোনো দল নিবন্ধিত হয়, নির্বাচন কমিশন চাইলে তাকে পার্মানেন্টলি সেই দলের একটা প্রতীক নির্দিষ্ট করে দিতে পারে, যার মাধ্যমে সারা দেশে এই দলের প্রার্থীরা একটা প্রতীকেই নির্বাচন করবেন। এখন যে দলের নিবন্ধন এখনো হয় নাই সেই দল কি প্রতীক পাবে এটাও নিশ্চিত হয় নাই, কিন্তু হাতে এই প্রতীক নিয়ে মিছিল করছে। এতে করে কি হয় জানেন, সাধারণ ভোটাররা মনে করে যে তাদের সাথে আগে থেকে কথাবার্তা হয়ে গিয়েছে এবং তারা জানে যে এটা তারা পাবে। এই যে একটা মাইন্ডসেট তৈরি করে ফেলা হয় মানুষের মধ্যে, এটা করলে মানুষের ধারণা জন্মায় যে এই দলটা সরকারি দল, এই দলকে সরকার পৃষ্ঠপোষকতা করছে, এই দল হচ্ছে নির্দিষ্ট উদ্দেশ্যে সরকার কর্তৃক পৃষ্ঠপোষকতা প্রাপ্ত, শাপলা এবং নিবন্ধন কোনোটাই নিশ্চিত হওয়ার আগেই তারা সেটা হাতে নিয়ে ঘোরাঘুরি করছে। এই অবস্থাটা ভালো না। এটা হলে পরে আসলে এনসিপির ক্ষতি হবে। এই জন্য হবে যে বহু মানুষ মনে করবে যে এই দলটি আসলে বৃহৎ একটি ক্ষমতাধর গোষ্ঠীর স্বার্থে অথবা তাদের মাধ্যমে পৃষ্ঠপোষকতা প্রাপ্ত। এটা হওয়া উচিত না।
সঙ্গে আরেকটি বলছে যে ধানের শীষ তার প্রতীক হতে পারবে না।
ধানের শীষ আসলে অনেক পুরনো প্রতীক। ভাসানী সাহেবও ধানের শীষে একসময় প্রতিদ্বন্দ্বিতা করেছেন। ধানের শীষ অনেক পুরনো প্রতীক। ধানের শীষ প্রতীক হতে পারবে না এটা তো বলতেই পারেন, বললে বাদ দিয়ে দিবে ধানের শীষকে, তাতে কি হবে? এবার আমি আপনাকে আরেকটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে তার মানে সকলেই বিশ্বাস করে নিচ্ছেন যে লোকে প্রতীক দেখে ভোট দেয়। দলের প্রতীক যেটাই হবে, ধরেন আমি একজন জনপ্রিয় ব্যক্তি, আমার দলকে এই মগটা প্রতীক হিসেবে দেওয়া হলো, আমি যদি গিয়ে বলি যে আমাকে সারা দেশে মগে পুরস্কার দেন বা মগে ভোট দেন, সেটা কি মানুষ দিবে না? প্রতীক কি ঠিক করে যে আপনি কাকে ভোট দিবেন সেটা, নাকি আপনার জনপ্রিয়তা ঠিক করে যে আপনি আপনার প্রতীকটাকে জনপ্রিয় করবেন? ধানের শীষে এর আগে নির্বাচন হয়েছে, মশালে নির্বাচন হয়েছে, নৌকাতে নির্বাচন হয়েছে, তারপরে লাঙ্গলে নির্বাচন হয়েছে, দাঁড়িপাল্লায় নির্বাচন হয়েছে। বাংলাদেশের বিভিন্ন দলের কিন্তু প্রতীক বরাদ্দকৃত অবস্থা আছে। কাস্তে হাতুড়ি বরাদ্দ অবস্থা আছে না?
জি,
তো কি হয়েছে? কাস্তে হাতুড়িতে লোকে ভোট দিয়ে দিয়েছে। এত তারা সারাদিন কাস্তে নিয়ে ঘুরে আর হাতুড়ি নিয়ে ঘুরে, বাংলাদেশের এত শ্রমিক কই নিজেদের প্রতীকে তো তারা ভোট দেয় নাই। কিংবা ধরেন এত চাষি বাংলাদেশে সবাই লাঙ্গল ব্যবহার করে, কই সবাই তো লাঙ্গলে ভোট দিয়ে দেয় নাই। তো প্রতীক দিয়ে কি আসলে ভোট ঠিক হয়? এটা তো আমি দেখলাম যে এটা বেশ মজার ব্যাপার যে গুণগত মান কিংবা দলীয় যে শক্তি তার চাইতে বড় হয়ে দেখা দিচ্ছে প্রতীক, যে প্রতীকটা পেলেই নির্বাচনে জয় হবে বা মার্কা পেলেই নির্বাচনে তাদের সবাইকে চিনবে, ব্যাপারটা কি এরকম?
মার্কার বিষয়টি।
তা তো না।